হে গাইস, আসসালামু আলাইকুম। পনেরো বছর পর দেশে আসলাম পার্ট ফোর নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। ব্যাপারটা কতই না হাস্যকর, তাই না সাদিয়া? নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রয়েছে সাদিয়া, মুখে তার স্পষ্ট ফুটে উঠেছে অনুতাপের ছায়া। টলমল করতে থাকা চোখের জলগুলো মুছে সাদিয়া বলল, হ্যাঁ, ভুলটা আমারই ছিল। আমি চাইলে তোমার সন্তানকে বুকে জড়িয়ে নিয়ে অন্তিম শ্বাস অবধি যেতে পারতাম, কিন্তু তুমিই সঠিক ছিলে। হয়তো ছিল না অতটা গভীর তোমার প্রতি আমার ভালোবাসা, তাই তো লিপ্ত হয়ে পড়েছিলাম অবৈধ কোনো পাপিষ্ঠ কাজে। কখনো ভাবিনি হবে এমন। তবে আমায় ক্ষমা করে দিও ইউসুফ। সাদিয়ার কথাগুলোর জবাবে আমি মুচকি হেসে বললাম, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কথাটা শোনোনি, এখন অনুতপ্ত হয়ে কোনো লাভ নেই সাদিয়া। তুমি অনেক ভুল করছো, যে ভুলের ক্ষমা অন্তত আমার কাছে নেই। হু হু করে কান্নায় ভেঙে পড়ে আমার সম্মুখে। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে না পেরে তারপর সাদিয়া দ্রুত চলে গেল। আশেপাশের অনেক লোক তাকিয়েছিল এদিকে, তাতেও যেন কোনো আক্ষেপ ছিল না আমার। তাচ্ছিল্যর হাসি দিয়ে সেখান থেকে চলে আসার সময় কেউ একজন কাঁধে হাত রাখলো আমার। আশ্চর্য হয়ে পিছন ফিরে নয়ন জোড়া দিয়ে দেখলাম এক বোরখা পরিধান থাকা নারীকে। মেয়েটি আমাকে বলার সুযোগ না দিয়ে খপ করে হাতটা ধরে নিয়ে আসলো এক নির্জন স্থানে এবং দেখালো বোরখার আড়ালে থাকা নিজের মুখখানি। অবাক হয়ে আমি বললাম, এ কি রাই, তুমি? হ্যাঁ আমি। এক কাজিনের বাসা থেকে ফেরার পথে পেলাম তোমার দেখা। তা কে ছিল সেই মেয়েটা যে কাঁদতে কাঁদতে চলে গেল তোমার নিকট থেকে? তারপর আমি কিছুটা গম্ভীর কণ্ঠে বললাম, সে আমার প্রথম স্ত্রী ছিল। আমার এমন কথা শুনে রাই কিছুটা রাগান্বিত হয়ে বলল, আচ্ছা, তাহলে তুমি এখানে তোমার আগের স্ত্রীর সাথে দেখা করতে এসেছিলে? আহ, ব্যাপারটা অন্য মাইন্ডে নিও না রাই, আমি উপলব্ধি করতে সক্ষম তুমি এখন কি ভাবছো। তবে যা ভাবছো সেটা এক্ষুনি করো, কারণ তুমি ভুল ভাবছো। তখন রাই বলল, যার সাথে সম্পর্ক একবার ভেঙে গেছে তার সাথে আবার সামনাসামনি হয়ে কথা বলার মানে কি? বাসায় চলো আমার সাথে, দেখি না যেন আর কোনো দিন তার সাথে। অন্তিমবারের জন্য এই আমি কিন্তু বলে দিচ্ছি তোমায়। তারপর আর কিছু বললাম না, কারণ কথা না বাড়ানোটাই এখন শ্রেষ্ঠ। পরিশেষে বাসায় চলে আসলাম। রাত বেশ গভীর, বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সবাই এখন যার যার মতো ঘুমে মগ্ন, শুধু জেগে রয়েছি আমি আর রাই। ঘুমে চোখ টলমল করছে আমার, কিন্তু পারছি না ঘুমাতে, শুধুমাত্র রাইয়ের জন্য। না নিজে ঘুমাচ্ছে বা আমায় ঘুমাতে দিচ্ছে। জানি না ঠিক কি করতে চাচ্ছে। হঠাৎ হাত চেপে ধরলো আমার। আমি চোখ বড় বড় করে তাকালেই রাই বলল, চলো ছাদে যাই, বৃষ্টিতে ভিজবো দুজন একসাথে, এই গভীর রাতে হাতে রেখে হাত।
তখন আমি বললাম, হোয়াট, এই গভীর রাতে আমার সাথে আর মজা করার সময় কি তুমি পেলে না? রাই বলল, মজা নয়, চলো আমার সাথে। আমার মাথা খারাপ হয়নি যে এত রাতে ছাদে যাব শুধুমাত্র বৃষ্টিতে ভিজতে। তখন রাই বলল, এতক্ষণে না আমি ঘুমিয়েছি বা তোমায় শান্তিমতো ঘুমাতে দিয়েছি, জানো কেন? যাতে বাড়ির সবাই গভীর নিদ্রায় ডুবে থাকলে আমরা দুজন যেন ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজতে পারি। বলতে পারো এটা আমার অনেক দিনের শখও বটে। স্বামী হিসাবে কি চাইবে না স্ত্রীর শখটা আজ পূরণ হোক? তারপর কিছুটা থমকে গেলাম আমি। হয়তো মা হওয়ার অধিকারটা রায়ের থেকে কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু সত্যি বলতে রায়ের মনটা বেশ নরম, সুন্দর, পবিত্র, যা কিছুদিনের মধ্যেই আমি বেশ উপলব্ধি করতে সক্ষম হয়েছিলাম। আমি চাই না রায়ের সম্মুখে এখন না উত্তর প্রকাশ করে রায়কে কষ্ট দিতে, এমনকি রায়ের বুকে লুকায়িত অজস্র ব্যথা যা রায়কে ক্ষণে ক্ষণে প্রতিনিয়ত নরক যন্ত্রণা অনুভব করায়। তারপর হ্যাঁ সম্মতি প্রদান করলাম আমি। পরিশেষে উভয়ে চলে আসলাম ছাদে। ঠান্ডায় ছাদের একপাশে গুটিসুটি হয়ে চুপটি মেরে দাঁড়িয়ে রয়েছি আমি। চোখের সামনে হাত মেলে বৃষ্টিতে ভিজছে রাই। হঠাৎ হাত টেনে ছাদের মধ্যখানে নিয়ে আসলো আমায় এবং একটা ফুল এগিয়ে দিয়ে বলল, এটা তোমার জন্য। ফুলটা নিয়ে আমি বেশ একটা অবাক হয়ে বললাম, তুমি ফুল কখন ছিঁড়লে? আর ফুল ছেঁড়া তো তোমার একদমই পছন্দ নয়, তাহলে? তখন রাই বলল, গাছের সবচেয়ে মুগ্ধকর ফুলটা আজ তোমার হাতে, যেটা গাছের সৌন্দর্যকে আরো বৃদ্ধি করে থাকে। এতদিনে খুব যত্নে রেখেছিলাম এই ফুলটা, কেন জানো? বৃষ্টি ভেজা গভীর রাতে এমন একটা যোগ্য মানুষকে এই ফুলটা নিজের হাতে দিতে চেয়েছিলাম, যে আমায় বুঝবে, আমায় সর্বক্ষণিক উপলব্ধি করতে সক্ষম, যার ঠাঁই আমার হৃদয়ের মনের গহীন ঘরে। তুমি হয়তো আমার কাছ থেকে কখনো পিতৃত্বের সুখ পাবে না, কিন্তু জীবনের কোনো পরিস্থিতিতে ভালোবাসার কোনো ঘটিত অন্তত আমার কাছ থেকে তুমি অনুভব করতে পারবে না। কথাগুলো বলার পরপরই আবার নিজেকে বৃষ্টিতে ভেজায় ব্যস্ত হিসাবে সাব্যস্ত করলো। বাচ্চাদের মতো ভিজে সে ভেজা চুলগুলো বেঁধে দেখতে মন্দ নয়, বরং লাগছে মনমুগ্ধকর। টানিত অনুভব করলাম মনের কোণে এক অদৃশ্য অদ্ভুত টানকে যেন আজ টানছে তার দিকে। দুহাত বাড়িয়ে দিয়ে ডাকছে সে আমায় তার নিকটে। জানি না সেদিকে কতক্ষণই বা ভিজেছিলাম বৃষ্টিতে, তবে আজ সকাল থেকে জ্বর আর সর্দি হয়ে দাঁড়ালো আমার কিছু সময়কার সঙ্গী। তারপর কেটে গেল আরো কিছুদিন, সেরে গেল জ্বর সর্দি। দাঁড়িয়ে আছি ছাদের একপাশে, চোখের দৃষ্টি কেড়ে নিল ফুলগুলো। ফুল ছেঁড়ার বাজে স্বভাবটা হয়তো আমার আর যাবে না। আমার চার পাঁচটা ফুল একসাথে ছিঁড়ে নাক দিয়ে মুগ্ধকর মিষ্টি ঘ্রাণ নিচ্ছিলাম। পরক্ষণেই মনে পড়ল রাইয়ের কথা।
সে যদি দেখে ফেলে আমি ফুল ছিঁড়েছি অযথায়, যদিও বা হয় এতগুলো, তখন তার রাগের মাত্রাটা ঠিক কতখানি হয়ে দাঁড়াবে। ধুর, আমি রয়েছি রায়ের মনের গহীন ঘরে, আমায় আর কী বা বলবে। হঠাৎ করে উপস্থিত অনুভব করলাম। পিছনে তাকিয়ে দেখলাম আমি রায়কে। বেশ গম্ভীর তার মুখখানি, তবে চোখ দুটো যেন আগুনের পিণ্ড। আমার নিকটে এসে শার্টের কলার হালকা চেপে ধরে বলল, তুমি ফুল ছিঁড়েছ? না মানে আসলে ফুলগুলো নিচে পড়েছিল। রায় বলল, সেটা অযথা ফুল ছেঁড়া আর মিথ্যা বলা মানুষদের আমি একদমই সহ্য কর সহ্য বলতে কিছুই করতে পারি না। চোরে চুরি করা স্বাভাবিক, তবে গৃহস্থের কাছে ধরা পড়ে যাওয়ার ব্যাপারটা অস্বাভাবিক। নাই বললাম, বাকি কথাগুলো লেখা আছে ইতিহাসের পাতায়, পড়ে নিয়েন চাইলে সময় সংক্ষেপে। আঠারো তারিখ মঙ্গলবার। সারাদিন ঘুরে বেড়ানোর পর রাস্তার এক পাশ দিয়ে একে অপরের হাত ধরে হাঁটছিলাম আমি আর রাই। হঠাৎ সামনে পড়ে যায় সাদিয়া। পাশ কেটে যাচ্ছিলাম, যেটা ভাবিনি সেটাই হয়েছে। পিছন থেকে হাত টেনে ধরলো আমার। সঙ্গে সঙ্গে রেগে গিয়ে রায়ের তীব্র থাপ্পড়ের আঘাতের সম্মুখীন হতে হয় সাদিয়াকে। তারপর রায় বলল, আপনার লজ্জা শরম মান সম্মান কি লোপ পেয়েছে নাকি? কতটা না নিচ মন মানসিকতার মানুষ না হলে আপনি এভাবে অন্যের স্বামীর হাত ধরেন? রায়ের কথার উত্তরে কিছুই বলল না সাদিয়া। কিছুক্ষণ চুপ করে থেকে আমায় কিছু বলতে গিয়েও পারেনি বলতে, হয়তো রায়ের রাগান্বিত চেহারাখানি দেখে। তারপর মাথা নিচু করে সামনে থেকে চলে গেল সাদিয়া। কিছুটা দূর যেতেই একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয় সাদিয়ার। ফুল স্পিডে গাড়িটা আমার চোখের সামনে থেকে চলে যায়। স্পষ্টভাবে দেখছিলাম গাড়ির ভেতর বসে থাকা লোকটা স্বয়ং সাদিয়ার বর্তমান স্বামী ছিল। তরতাজা প্রাণ এক নিমেষে চোখের সামনে নিথর পরিণত হয়ে গেল। নাড়িভুঁড়ি বেরিয়ে গেছে। এখনো মুখ থেকে গল গল করে পড়তে থাকা রক্তগুলো রাস্তাটাকে রঞ্জিত করতে সাহায্য করছে। চোখের সামনে সাদিয়ার এরূপ নৃশংস মৃত্যুর দৃশ্য দেখেও দাঁড়িয়ে আছি স্বাভাবিক হয়ে। মনে হয় কিছুটা আনন্দ হচ্ছে বটে। এই সাদিয়াই আমার জন্মদাত্রী মাকে খুন করেছিল, কারণ আমার মা সাদিয়ার সমস্ত কুকীর্তিগুলো হাতে নাতে ধরে ফেলছিলেন বলে। চেয়েছিলাম নিজের হাতে তিলে তিলে ক্ষণে ক্ষণে সাদিয়াকে কষ্টের শীষে তুলে মৃত্যুর দিকে ঠেলে দিব, কিন্তু তার হয়ে উঠল না। আর চোখের সম্মুখে এরূপ দৃশ্য দেখে এখনো রায় ভয়ার্ত হয়ে জড়িয়ে ধরে আছে আমায়। নিমেষেই সাদিয়ার লাশের আশপাশটায় নানান মানুষে ভরপুর হয়ে ওঠে। রায় বেশ ঘাবড়ে রয়েছে, বারবার বলছে আমায় চলো এখান থেকে চলে যাই। তারপর বাসার উদ্দেশ্যে গমন করলাম। বাসায় কিছুটা নিকটে চলে আসলেই রায় আমাকে সজোরে ধাক্কা দিয়ে বেশ খানিকটা দূরে ঠেলে দেয়। বুঝলাম না কেন হঠাৎ রায়ের বিকট শব্দের চিৎকার আমার শরীরটাকে এক নিমেষেই শিউরে তুলতে বাধ্য করে।
দ্রুত পিছনে ফিরে তাকাতেই চোখ জোড়া আমার অশ্রুসিক্ত রূপান্তর হয়ে যায়। চোখগুলো বন্ধ করে রক্তাক্ত শরীরে চোখের সামনে পড়ে রয়েছে রায়, কোনো সাড়া শব্দ নেই তার। সেদিন সামান্য একটু হাত কেটে গিয়েছিল বলে রায়ের জন্য আমি ব্যাকুল হয়ে উঠেছিলাম। আজ কাছ থেকেই রায়ের এত পরিমাণ রক্ত দুনয়নে দেখে আমি প্রায় পাগলের মতো পরিণত হয়ে গিয়েছিলাম। অতএব রায়কে দ্রুত হাসপাতালে নিয়ে আসা হলো। খবর পেয়ে সবাই উতলা হয়ে উপস্থিত হয়েছে হাসপাতালে। তারপর ডাক্তার দ্রুত অপারেশন থিয়েটারে থেকে বেরিয়ে এসে রায়ের বাবাকে বলল, আপনার মেয়ের বাঁচার চান্স বেশি, তবে তার একটা পা অযোগ্য হিসাবে চিহ্নিত হয়েছে, সেই পাটা কেটে ফেলতে হবে, কিছু করার নেই, সৃষ্টিকর্তার ইচ্ছা মেনে নিতেই হবে। কথাগুলো বলার পরপরই ডাক্তার চলে গেল। কিছুক্ষণ পর রায়ের অপারেশন করা হবে। রায়ের পরিবার কান্নায় ভেঙে পড়ছেন। হঠাৎ কেউ একজন আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল, বেঁচে গেলি রে। খানিকটা অবাক হয়ে পিছন ফিরে তাকাতেই নিস্তব্ধ হয়ে গেলাম আমি।